দীপায়ন
এটি পাঁচ দেখবে ভিডিও।
কি বস, সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কে এম ফ্যামিলি মেম্বার। আজকে কিন্তু একটা সুন্দর ভিডিও হতে চলেছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে হতে চলেছে পিকনিক। তো পিকনিকটা কোথায় কি হচ্ছে সেটা পুরোটা দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে দেখতেই পাচ্ছেন তো আমাদের পিকনিকের হেড দেখতে পাচ্ছেন কি করছে, এই যে দেখতে পাচ্ছেন। এদিকে ঘুর, এদিকে ঘুর না, এদিকে দেখি কি করছিলেন আপনি? কি করছিলেন আপনি? না না, এডিট করে কিছু ছাড়া হবে না, ঠিক আছে, বুঝতে পেরে গেছো কি করছিল। তো আর আর আমাদের রাস্তাঘাটের অবস্থাটা দেখতেই পাচ্ছ, কি সুন্দর রাস্তাঘাট, তো সুন্দর একবারে পাকা রাস্তা, ঠিক আছে। আর আমাদের পিকনিকটা হচ্ছে সীমানা প্রাথমিক বিদ্যালয়ে, যেটা স্থাপিত হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। তো উনিশশো সাতচল্লিশ সাল থেকে কিন্তু আমাদের এই পিকনিকটা হয়ে হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
अच्छा।
এই যে দেখতে পাচ্ছ সীমানা প্রাথমিক বিদ্যালয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে আমাদের পিকনিকটা হয়ে যাচ্ছে। দেখুন সুন্দর প্রাকৃতিক পরিবেশ, তারই মাধ্যমে হচ্ছে শক্ত মুরগের পিকনিক, দেখতে পাচ্ছেন। হাইরে, এখান থেকে ঢুকে যাবে,
ভিডিও করছি।
ঢুকবো, কিছু ঢোকা যায় নাকি? কি অবস্থা! ও মাংস ধোয়া ধুই চলছে, দেখতে পাচ্ছ শক্ত মোরগ। দেখুন একটা দুটা তিনটা চারটা পাঁচটা দশটা পা এবং দশ কিলো মোরগ আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা আজকে পাড়ার সকল ছেলেরা মিলে কিন্তু পিকনিক করছি এবং সকলেই যে যার মতো সে তার কাজে থাকে, কিন্তু বছরের এই একটা টাইম আমাদের সকলের দেখা হয়, সেই জন্য কিন্তু আমরা এরকম একটা পিকনিকের ব্যবস্থা রাখি। আর এটা হচ্ছে কিন্তু সীমানা প্রাথমিক স্কুল, অর্থাৎ আমরা সকল পাড়ার সমস্ত ছেলেরা কিন্তু এই স্কুলটাতে ছোটোবেলা থেকে পড়েছি, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু এই স্কুলটাতে আমরা পিকনিক করলে মাঝে মধ্যে আসি, কারণ আমাদের বাড়ির পাশে। আমাদের বাড়িটা হচ্ছে মনোহরপুর এবং এক মিনিটের রাস্তা এই স্কুলটা। তো এই স্কুলটায় এসে কিন্তু আমরা পিকনিক করছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আহ হেভি জিনিস।
তো এরকম রোদে পিকনিক টিকনিক করতে গেলে এরকম একটা করে পাখা কিনে নেবেন। এই পাখাগুলোর দাম কত করে? কত করে?
একশো পঞ্চাশ।
ওই পাখাগুলো একশো টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। হেভি সুন্দর পাখা, আহ হেভি সুন্দর পাখা, একশো টাকার মধ্যে হয়ে যাবে এই পাখাগুলো, গরমের জন্য ভালো। সকলেই কিন্তু যে যার মতো সে তার কাজ করছে, কেউ মাংস কাটছিল, কেউ মাংস ধুচ্ছে, কেউ ভাত চাপাচ্ছে এবং ও সাইডে কিন্তু দাদা রান্না করছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এরকম একটা ছোটোবেলার মুমেন্ট আমরা কিন্তু বড় হয়েও ভুলিনি, সেজন্য কিন্তু এরকম আমরা মাঝে মধ্যে করে থাকি। আর এই যে এই কুকুরটা কিন্তু আসছিল, একে কিন্তু মাংসের যে টুকরোগুলো ছিল সেগুলো খেতে দিয়েছি। তো এদেরকে মেরো না, যে যতটা পারবে খাবার দেওয়ার চেষ্টা করো, কিন্তু মেরো না।
দেখো আমাদের ঘরে।
ওরে ওখানটা দাঁড়িয়ে এই
এই বলে আমাকে কে নিয়ে নিয়েছে রে?
ফোনটা দিয়ে যেটা নিয়ে নিয়ে নিলে দোকানটা দিয়ে।
কেটে দিয়ে কেটে দিয়েছে থাম মন্ডলে খালি দিছে।
দীপায়ন। তো এখন খাবার জন্য কিন্তু কলা পাতা কাটতে আসা হয়েছে। তো এখানে কিন্তু কলা পাতা, তো কলা পাতাতে খাওয়া হবে। কটা কলা পাতা কাটতে হবে বল দেখি,
এটা ডগের পাতা না,
আমাকে দে না।
ডগের পাতা কাটুন না, এমনি করে
কটা হয়েছে? একটা। একবারে সাইজ করে নে, ও ধরে নেবে,
হুম, যটা হবে যটা হবে এটা দুটাই যাবে।
একবারে সাইজ করে নে।
আমি লোক ষোলো সতেরোটা নিলাম না।
হুম, ব্যাস দুটো। এইটা এখন স্প্রাইট খাওয়া হবে, দেখতে পাচ্ছেন স্প্রাইট আনা হয়েছে। বন্ধুরা আমাদের মাংস রান্না কিন্তু হয়ে গেছে। এই দেখো মাংস খাচ্ছি, তো কে কে মাংস খাবে চলে আসো, ঠিক আছে? তো ওখানেও সব কিন্তু খাওয়া দাওয়ার পর্ব চলছে। এই মাত্র মাংস এবং স্প্রাইট খাওয়া হলো। আহ ঠিক আছে, সব খাওয়া দাওয়া করে এখন বিশ্রাম নিচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখতে পেয়েছো? দেখো এই স্কুলে বর্তমান স্টুডেন্ট এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তোমার নাম কি? কি লর্নব সাউ নাকি? দেখতে পাচ্ছেন? তো এখানে এক পর্ব খাওয়ার পর সকালে বসেছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? সকালেই বসেছে এক পর্ব খাওয়ার পর। এবং আমাদের এই যে নতুন অতিথি আসছে, অতিথি একটু ওয়েট করবে, ঠিক আছে? আমাদের নতুন অতিথি, তো আমাদের এখানে যেই আসছে তাকে কিন্তু ঘোরাচ্ছি না, সব অতিথি, এই যে অতিথি। এবং এখানে এক পর্ব খাওয়ার পর সব বসে আছে, ঠিক আছে?
তো লালের ব্যবস্থা শেষ হয়ে গেছে, ওই জন্য সব বিশ্রাম নিচ্ছে।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
এই দিদা কিন্তু আমাদের কাছকে আসছিলো এবং বললো যে আমাকে প্রচুর খিদে পেয়েছে, কিছু খেতে দেবে, সেই জন্য কিন্তু ওনাকেও খেতে দিলাম। বন্ধুরা, রান্না কিন্তু কমপ্লিট এবং দেখতে পাচ্ছেন খেতে বসে গেছি এবং যারা খেতে দিচ্ছে তাদেরকে কিন্তু আমাদেরকে আবার খেতে দিতে হবে, সেই জন্য আমরা ফার্স্ট খেতে বসে গেছি। দেখতেই পাচ্ছেন সমস্ত রান্নাবান্না কমপ্লিট এবং কি কি রান্না হয়েছে সেটা আপনাদের দিকে দেখাচ্ছি। আমাদের তো মাংস হয়েছে এবং মাংসের সাথে কি মেনু আছে সেটা ভাই দেখো। তো এখানে কিন্তু মিষ্টি আছে, তো মিষ্টির প্যাকেটটা কিন্তু এখনও কাটা হয়নি, সেজন্য কাটছে। মিষ্টির পরে কিন্তু দই ছিল এবং পাঁপড় ছিল এবং পাঁপড়ের পর কিন্তু চাটনি ছিল। যতটা পেরেছি ততটা কিন্তু করার চেষ্টা করেছি সকলেই মিলে এবং লাস্টে কিন্তু এরকম বৃষ্টি চলে এসেছে, সেই মজা হয়েছিল কিন্তু। তো এরকম মজা আবার কবে হবে জানি না, তবে এটা কিন্তু স্মৃতিময় হয়ে উঠলো আমাদের একটা স্মৃতির পাতায়। তো এই পর্যন্ত ভিডিওটা।